আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি হয়তো ক্লান্ত, মানুষের অপমান, অন্যায়ের আচরণ আর ভাঙা স্বপ্নে বিধ্বস্ত হয়ে গেছ। মনে হয় যেন সবাই তোমাকে ভুলে গেছে। যে পরিশ্রম করেছ তার কোনো মূল্য নেই, যে ভালোবাসা দিয়েছ তার কোনো কদর নেই। তুমি নিঃশব্দে কেঁদেছ রাতে, আল্লাহর কাছে বলেছ, হে আল্লাহ, আমি আর পারছি না। কিন্তু ঠিক তখনই আসমানের ওপরে এক নরম নির্দেশ আসে, ওকে থামিয়ে দিও না, আমি তার জন্য কিছু প্রস্তুত করছি। হ্যাঁ প্রিয় আত্মা, এই ভিডিওটি কোনো কাকতাল নয়। তুমি এখন যে এই কথাগুলো শুনছ, এটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য এক নিঃশব্দ বার্তা। তোমার জীবন এখন এক নতুন অধ্যায়ের দিকে যাচ্ছে। তুমি অপমানিত হয়েছিলে, উপেক্ষিত হয়েছিলে, কিন্তু এখন আল্লাহ নিজ হাতে তোমার সম্মান ফিরিয়ে দিতে চলেছেন। আজ তুমি জানতে চলেছ, যখন আল্লাহ কাউকে সম্মানিত করতে চান, তখন পৃথিবীও তার সামনে নত হয়। এই ভিডিওর প্রতিটি মুহূর্তে তোমার হৃদয়ে কথা বলবে আল্লাহর হিকমা, তোমার আত্মাকে মনে করিয়ে দেবে, তুমি অপমানিত নাও, তুমি নির্বাচিত। আল্লাহ বলেন, যাকে আমি ইজ্জত দিই তাকে কেউ অপমান করতে পারে না, আর যাকে আমি অপমান করি তাকে কেউ সম্মান দিতে পারে না। সূরা আল হাজ আঠারো। এই আয়াতের ভেতরে লুকিয়ে আছে এক অদ্ভুত সান্ত্বনা, যা সেই সব হৃদয়ের জন্য যারা অপমান, উপহাস আর অবমূল্যায়নের ভার বহন করে নীরবে। হয়তো তুমি সেই মানুষগুলোর একজন যার পরিশ্রম কেউ দেখে না, যার চোখের পানিকে কেউ গুরুত্ব দেয় না, যে প্রতিদিন হাসি মুখে অন্যদের সান্ত্বনা দেয়, অথচ নিজের কান্না চেপে রাখে। তুমি হয়তো কাউকে কিছু বলনি, কাউকে বোঝাওনি তোমার ব্যথা কত গভীর, কিন্তু জেনে রাখো, আল্লাহ তোমার সেই নীরব আর্তনাদ শুনেছেন। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশব্দ দোয়া সব পৌঁছে গেছে তার আরশের নিচে। আল্লাহ সেই কান্নাগুলোকে বৃথা যেতে দেন না। তুমি যখন সবার সামনে নীরব ছিলে, তুমি যখন অন্যায় সহ্য করে চুপ ছিলে, তুমি যখন বলেছিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ জানেন, তখন ফেরেশতারা তোমার সেই ধৈর্যের প্রতিটি মুহূর্ত লিখে নিয়েছিল। এবং এখন সেই ধৈর্যের ফল আসছে। এখন সময় এসেছে যখন আল্লাহ তোমার অপমানকে রূপান্তর করবেন সম্মানে, তোমার কান্নাকে রূপ দেবেন হাসিতে, তোমার অন্ধকার দিনগুলোকে সাজাবেন আলোর উজ্জ্বলতায়।
যে মানুষ একসময় তোমাকে তুচ্ছ ভেবেছিল, যে তোমার মুখের সামনে কষ্টদায়ক কথা বলেছিল, যে তোমার পরিশ্রমকে মূল্যহীন বলেছিল, শীঘ্রই সেই মানুষই তোমার নাম শ্রদ্ধার সঙ্গে উচ্চারণ করবে। কিন্তু এবার পার্থক্যটা হবে, তুমি আর প্রতিশোধ নিতে চাইবে না। তুমি শুধু বলবে, এটা আমার কৃতিত্ব নয়, এটা আমার রবের অনুগ্রহ। কারণ তুমি জানবে, ইজ্জত মানুষ দেয় না, ইজ্জত কেবল আল্লাহর কাছ থেকেই আসে। আর যখন আল্লাহ নিজ হাতে কাউকে সম্মানিত করেন, তখন কেউ তাকে নিচে নামাতে পারে না, যেভাবে কেউ সূর্যকে আকাশ থেকে টেনে নামাতে পারে না। মনে আছে কতবার তুমি নীরবে নিজের ভেতর লড়েছ, কতবার তুমি নিজেকে বোঝানোর চেষ্টা করেছ যে একদিন হয়তো সব ঠিক হয়ে যাবে। কতবার তুমি মানুষের কাছে শক্ত মুখ দেখিয়েছ, কিন্তু আল্লাহর সামনে একা কেঁদেছ। রাতের নিস্তব্ধতায় যখন সবাই ঘুমিয়ে গেছে, তুমি হয়তো একা বসে আল্লাহর কাছে বলেছিলে, হে আল্লাহ, আমি আর পারছি না, আমি ক্লান্ত। তোমার সেই ক্লান্ত নিঃশ্বাস, সেই অশ্রুভেজা নামাজ, সবকিছু আল্লাহ দেখেছেন, শুনেছেন, অনুভব করেছেন। তুমি যেদিন মানুষকে ক্ষমা করে চুপ ছিলে, যেদিন নিজেকে বোঝালে আমি প্রতিশোধ নেব না, আমি শুধু আল্লাহর উপর ভরসা রাখব, সেই দিন ফেরেশতারা তোমার নাম লিখে নিয়েছিল আল্লাহর নিবেদিত বান্দাদের তালিকায়। তুমি হয়তো সেটা জানো না, কিন্তু সেই ধৈর্যের মুহূর্তই ছিল তোমার জীবনের মোড় ঘোরানোর সময়। আল্লাহর কাছে তোমার প্রতিটি দুঃখ রেকর্ড হয়ে আছে। তোমার কোনো কষ্টই বৃথা যায়নি, কোনো চোখের পানিই অপচয় হয়নি। আল্লাহর হিসেবের খাতা কখনো ভুল করে না। তুমি যতটা ব্যথা সহ্য করেছ, ততটাই তোমার জন্য প্রস্তুত করা হচ্ছে ইজ্জত, মর্যাদা ও শান্তির পুরস্কার।
আর যখন সময় আসবে, যখন আল্লাহ ঘোষণা করবেন, এখন সময় এই বান্দার ইজ্জত ফিরিয়ে দেওয়ার, তখন কেউই তা আটকাতে পারবে না। তোমার নীরব কান্না তখন সাক্ষী দেবে, তোমার ধৈর্য তখন পরিণত হবে সম্মানে, আর তোমার জীবন তখন প্রমাণ হবে যে যে আল্লাহর উপর ভরসা রাখে সে কখনো হারতে পারে না। তুমি হয়তো একসময় একেবারে একা অনুভব করেছিলে, কিন্তু সত্য হল তুমি কখনো একা ছিলে না। প্রতিটি অশ্রু ঝরার সময়, প্রতিটি হতাশার মাঝে তোমার পাশে ছিল এক অদৃশ্য উপস্থিতি, তোমার রব, যিনি তোমাকে দেখছেন, শুনছেন আর তোমার গল্প লিখছেন নিজের রহমতের কালি দিয়ে। এবং সেই গল্পের শেষটা হবে আলোয় ভরা, কারণ আল্লাহর প্রতিশ্রুতি, নিশ্চয়ই কষ্টের পরই আসে সহজই। তোমার কষ্ট শেষ হচ্ছে না, বরং বদলে যাচ্ছে পুরস্কারে, আর সে পুরস্কারের নাম আল্লাহর দেয়া সম্মান।
যখন আল্লাহ কাউকে সম্মান দিতে চান, তখন তিনি প্রথমেই তার হৃদয়কে ভেঙে পুনর্গঠন করেন। তিনি তাকে বিনয় শেখান, ধৈর্য শেখান, আর এমন সব পরিস্থিতির মধ্যে ফেলেন যেখানে সে বুঝে ফেলে, মানুষের প্রশংসা যতই মধুর হোক না কেন, প্রকৃত ইজ্জত কেবল আল্লাহর কাছেই রয়েছে। তাই হয়তো তোমার জীবনে এসেছে অপমান, অন্যায়ের আচরণ আর অকারণ তুচ্ছতাচ্ছিল্য। তুমি হয়তো ভাবছ, আমি তো কাউকে কষ্ট দিইনি, তাহলে কেন আমি এভাবে অবহেলার শিকার? কিন্তু জেনে রাখো, এ সবই ছিল তোমার প্রস্তুতি। আল্লাহ তোমাকে নিচে নামিয়ে দিচ্ছেন না, বরং নিচে নামিয়ে তিনি তোমাকে এমন জায়গায় দাঁড় করাবেন যেখানে তোমার চোখে শুধু তারই মহিমা থাকবে। তুমি যে কষ্ট পেয়েছ, যে অন্যায় সহ্য করেছ, যে সময় কেউ তোমার কথা বিশ্বাস করেনি, এই সব কিছু আল্লাহ দেখেছেন, শুনেছেন আর গুনেছেন। তিনি প্রতিটি অশ্রুকে লিখে রেখেছেন, প্রতিটি অন্যায়ের পেছনে লুকিয়ে রেখেছেন রহমতের পরিকল্পনা। হয়তো মানুষ তোমাকে ঠাট্টা করেছে, তোমার পরিশ্রমকে হালকাভাবে নিয়েছে, তোমার স্বপ্নকে বলেছে অসম্ভব। কিন্তু তারা জানত না তুমি কার ওপর ভরসা করে এগিয়ে যাচ্ছ। তারা জানত না তোমার হৃদয়ে আল্লাহর নামই তোমার শক্তি। আল্লাহ যখন কাউকে বড় করতে চান, তখন তিনি প্রথমেই তার অহংকার ভেঙে দেন। তাকে শেখান, তুমি কিছুই না যদি আমি না থাকি। এভাবেই একজন মানুষ ধীরে ধীরে গড়ে ওঠে, তার আত্মা হয়ে যায় পরিষ্কার, তার মন হয়ে যায় নরম, এবং তার ইজ্জত তখন হয় স্থায়ী, কারণ সেই ইজ্জত তখন আল্লাহর দেয়া, মানুষের নয়। তাই আজ যদি তুমি এমন অবস্থায় থাকো যেখানে সবাই তোমাকে ভুল বুঝছে, যেখানে তোমার পরিশ্রমের মূল্য দিচ্ছে না কেউ, তাহলে ভয় পেও না, মন খারাপ করো না। আল্লাহর দৃষ্টি এখনও তোমার উপরই আছে। তুমি এখন সেই পর্যায়ে আছো যেখানে আল্লাহ তোমার সম্মানের পুনর্জন্মের প্রস্তুতি নিচ্ছেন। আর যখন সময় আসবে, যখন তার সিদ্ধান্ত নামবে তোমার জীবনে, তখন তুমি বুঝবে প্রতিটি অপমান, প্রতিটি কষ্ট, প্রতিটি অবহেলা ছিল কেবল তোমার সম্মানের ভিত্তি গড়ার ইট পাথর। তোমার জীবন তখন সাক্ষী দেবে যে আল্লাহ কাউকে নিচে নামান, তিনি সেটাই করেন তাকে আরও উঁচুতে তুলতে। একদিন আসবে, হ্যাঁ, খুব শীঘ্রই সেই দিন আসবে, যেদিন সেই মানুষগুলো যারা আজ তোমাকে অবহেলা করেছে, যারা তোমার কথা শুনে উপহাস করেছে, যারা তোমার পরিশ্রমকে গুরুত্ব দেয়নি, তারা নিজেরাই তোমার দ্বারে আসবে বিনয়ের সাথে। যাদের চোখে একসময় তুমি ছিলে তুচ্ছ, তারা তোমার কাছে দোয়ার অনুরোধ করবে, তারা তোমার পরামর্শ চাইবে, তারা তোমার উপস্থিতিকে মূল্যবান মনে করবে।
তখন তুমি বুঝবে আল্লাহর পরিকল্পনা কত নিখুঁত, কত সুন্দরভাবে তিনি অপমানকে বদলে দেন ইজ্জতে। তুমি অবাক হবে না, বরং তোমার হৃদয় তখন বলবে, সুবহান আল্লাহ, আল্লাহ সত্যিই ন্যায় বিচারক। কিন্তু মনে রেখো, যে সম্মান তোমার জীবনে আসবে সেটা তোমার প্রাপ্য নয়, সেটা আল্লাহর দান। তিনি তোমাকে সম্মানিত করছেন না তোমার কৃতিত্বের জন্য, বরং তিনি তোমার হৃদয়ের ধৈর্য, তোমার বিনয় আর তোমার কান্নার আন্তরিকতা দেখেই সন্তুষ্ট হয়েছেন বলেই। তুমি তখন নিজের প্রতি গর্ব অনুভব করবে না, বরং প্রতিটি ইজ্জতের মুহূর্তে তোমার চোখে পানি চলে আসবে, কারণ তুমি জানবে, এই মর্যাদা আমি অর্জন করিনি, এটা আল্লাহর রহমত।
তুমি যখন দেখবে মানুষ তোমাকে শ্রদ্ধা করছে, যারা আগে তোমাকে নিচু চোখে দেখত তারা আজ তোমার মুখে শান্তি খুঁজছে, তখন তুমি সেজদায় পড়ে যাবে কৃতজ্ঞতায় ভরা হৃদয়। তুমি বলবে, হে আল্লাহ, যদি আজ মানুষ আমাকে সম্মান দেয়, তবে আমি চাই এই সম্মান তোমার পথে ব্যয় করতে। এবং সেই সময় মনে রেখো, আল্লাহ কাউকে সম্মান দেন শুধু তার মর্যাদা বাড়ানোর জন্য নয়, বরং যেন সে অন্যদের মধ্যে আল্লাহর নামকে মহিমান্বিত করে। তিনি তোমাকে তুলে ধরছেন যাতে তোমার মাধ্যমে মানুষ তার দিকে ফিরে আসে। তোমার কথা, তোমার কাজ, তোমার দোয়া সবই যেন হয়ে যায় আল্লাহর দিন প্রচারের মাধ্যম। তাই যখন সম্মান আসবে, অহংকার নয়, শোকর আদায় করবে। যখন মানুষ তোমার নাম শ্রদ্ধার সঙ্গে নেবে, তখন নিজের অন্তরে বলবে, এই নামের আসল মালিক আল্লাহ। কারণ প্রকৃত ইজ্জত তখনই টিকে থাকে যখন সেটি তোমাকে আল্লাহর আরও কাছে নিয়ে যায়। তুমি যত বেশি সম্মান পাবে, তত বেশি সেজদায় কেঁদে পড়ো, তত বেশি তার নাম স্মরণ করো, তত বেশি তার মহিমা প্রচার করো। আর একদিন তুমি নিজেই দেখবে যে ইজ্জতের জন্য একসময় তুমি কেঁদেছিলে, আজ সেই ইজ্জত তোমার মাধ্যমে অন্যদের চোখে আল্লাহর ক্ষমতার নিদর্শন হয়ে উঠেছে। তোমার জীবন হবে সেই আয়াতের প্রতিচ্ছবি, যাকে আল্লাহ ইজ্জত দেন তাকে কেউ অপমান করতে পারে না। তুমি হয়তো বারবার নিজের মনেই প্রশ্ন করো, কেন আমার জীবনে কিছুই বদলায় না? কেন আমি এখনও একই জায়গায় আটকে আছি? কেন আমার দোয়া যেন উত্তরহীন থেকে যায়? এই প্রশ্নের উত্তর একটাই, আল্লাহর সময় এখনও আসেনি। আর যখন তার নির্ধারিত সময় আসে, তখন এমন কিছু ঘটে যা মানুষ বোঝে না, কিন্তু হৃদয় কেঁপে ওঠে বিস্ময়ে। আল্লাহ কখনো তাড়াহুড়ো করেন না, কারণ তিনি জানেন তুমি এখনও প্রস্তুত নও সেই সম্মান, সেই দায়িত্ব, সেই পরিবর্তনের ভার বহন করার জন্য। তুমি এখনও ভেতর থেকে তৈরি হচ্ছ।
তিনি তোমার অহংকার গলিয়ে দিচ্ছেন, তোমার দোয়ার মাধ্যমে তোমার আত্মাকে পরিশুদ্ধ করছেন, তোমাকে এমনভাবে গড়ে তুলছেন যেন যখন তুমি উঁচুতে উঠবে তখন সেই উচ্চতা তোমাকে নিচে নামিয়ে না ফেলে। মনে রেখো, দেরি মানেই অস্বীকৃতি নয়। আল্লাহর দেরি মানে শুধু তোমার প্রস্তুতির সময়। তুমি যত বেশি ধৈর্য ধরছ, তত বেশি তুমি শক্ত হয়ে উঠছ ভেতরে ভেতরে। তোমার প্রতিটি কান্না, প্রতিটি অপেক্ষা, তোমার নিঃশব্দ সেজদা, সবকিছুই আল্লাহর পরিকল্পনার অংশ হয়ে যাচ্ছে। একদিন, ঠিক একদিন তুমি দেখবে যে জায়গায় তুমি একসময় অবহেলিত ছিলে, সেই জায়গাতেই এখন মানুষ তোমাকে সম্মান দিয়ে স্থান দিচ্ছে। যারা একসময় তোমার ব্যর্থতা নিয়ে হাসত, তারা এখন তোমার সফলতার গল্প শুনে অনুপ্রেরণা নিচ্ছে। যে মুখগুলো একসময় তোমার পেছনে সমালোচনা করত, সেই মুখগুলোই তোমার জন্য দোয়া করছে। আর তখন তুমি বুঝবে, এই সম্মান তোমার যোগ্যতার ফল নয়, এটা তোমার ধৈর্যের ফল নয়, এটা কেবল আল্লাহর রহমতের ফল। কারণ তিনি ঠিক জানেন কখন তোমাকে উঁচুতে তুলতে হবে, কখন তোমাকে নত করে শেখাতে হবে বিনয়, আর কখন তোমাকে মানুষের মাঝে নিজের শক্তির নিদর্শন বানাতে হবে। তুমি হয়তো ভাবছ, কেন এত সময় নিচ্ছেন আল্লাহ, কেন এত দেরি করছেন? কিন্তু সত্য হল, যখন আল্লাহ কিছু দেন, তিনি সর্বোত্তম অবস্থায় দেন। তিনি কখনো মাঝপথে কিছু দেন না। তিনি এমনভাবে দেন যাতে তুমি বলো, এটাই তো আমার জন্য নির্ধারিত ছিল, এর চেয়ে সুন্দর সময় আর কিছু হতে পারত না। তাই ধৈর্য ধরো প্রিয় আত্মা। তোমার প্রতিটি দেরি, প্রতিটি অজানা অপেক্ষা তোমার ভবিষ্যতের সম্মান, শান্তি ও আল্লাহর নিকটবর্তী হওয়ার পথ তৈরি করছে। যেদিন সেই মুহূর্ত আসবে, তুমি নিজেই অবাক হয়ে যাবে, আর তোমার চোখ থেকে শুধু একটি বাক্য ঝরে পড়বে, আলহামদুলিল্লাহ। এটা আমার পরিকল্পনা ছিল না, এটা ছিল শুধুই আল্লাহর পরিকল্পনা। আল্লাহর দেওয়া ইজ্জত কখনো তাড়াহুড়ো করে আসে না, তা আসে নীরবতার পর, ধৈর্যের পর এবং ত্যাগের পর। যখন তুমি অন্যরা তোমার বিরুদ্ধে বলেছে অথচ তুমি চুপ থেকেছ, যখন তোমার উপর অন্যায় হয়েছে অথচ তুমি আল্লাহর হাতে বিচার ছেড়ে দিয়েছ, যখন তোমার হৃদয় কাঁদছিল অথচ তোমার জিহ্বা বলেছিল আলহামদুলিল্লাহ, সেই মুহূর্তেই তুমি আল্লাহর নিকট সম্মানিত হয়ে গিয়েছিলে, যদিও পৃথিবী তখনও তা দেখেনি।
আল্লাহর দৃষ্টিতে প্রকৃত সম্মান শুরু হয় তখনই যখন মানুষ তোমাকে ভুল বোঝে, কিন্তু তুমি নীরব থাকো। যখন তুমি প্রতিশোধ না নিয়ে ক্ষমা বেছে নাও। যখন তুমি মানুষের নয় বরং আল্লাহর সন্তুষ্টির জন্য বাঁচতে শুরু করো। তুমি হয়তো ভাবো, আমি এতটা সহ্য করলাম, তবু কিছুই বদলাল না। কিন্তু না, বদল ঘটছে, শুধু তা এখনও দৃশ্যমান হয়নি।
আল্লাহ ফেরেশতাদের দিয়ে লিখিয়ে নিচ্ছেন তোমার ধৈর্যের প্রতিটি মুহূর্ত। তিনি দেখছেন তোমার চুপচাপ সহ্য করা, তোমার নিঃশব্দ সেজদা, তোমার অন্তরের কান্না। এবং তিনি জানেন তুমি এখনও টিকে আছো শুধুমাত্র তাঁর ভালোবাসার উপর ভরসা করে। আর যখন আল্লাহ কারো নাম নিজের ভালোবাসার তালিকায় লেখেন, তখন সেই বান্দাকে কেউ নিচু করতে পারে না। তুমি হয়তো এখনও ছোট জায়গায় আছো, কিন্তু একদিন সেই নীরবতা তোমার ইজ্জতের সিঁড়ি হয়ে যাবে। মানুষ তখন বলবে, ও কিছু না বলেও সব পেয়ে গেল। কিন্তু তারা জানবে না তুমি নীরব ছিলে, কিন্তু আল্লাহর সঙ্গে কথা বলেছিলে। মনে রেখো, পৃথিবীর সম্মান অস্থায়ী, মানুষের প্রশংসা ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। যদি আল্লাহ তোমার সঙ্গে থাকেন, তবে মানুষ তোমাকে ভুল বুঝলেও, উপহাস করলেও তোমার কোনো ক্ষতি নেই। কারণ একবার আল্লাহ যদি তোমার নাম আমার প্রিয় বান্দা হিসাবে উচ্চারণ করেন, তবে পৃথিবীর অপমানও তোমাকে ছুঁতে পারবে না। কিন্তু যদি আল্লাহ অসন্তুষ্ট হন, তাহলে সারা দুনিয়া তোমাকে সম্মান দিলেও তুমি ভেতরে ভেতরে শূন্য হয়ে যাবে। তাই তোমার আসল চিন্তা হওয়া উচিত মানুষ কি বলছে নয়, বরং আল্লাহ আমার সম্পর্কে কি ভাবছেন। তুমি নীরব থেকেছ, আর সেই নীরবতাই ছিল তোমার পরীক্ষা, এবং এখন সেই নীরবতাই হবে তোমার ইজ্জাতের সূচনা। কারণ আল্লাহর ইজ্জাত সর্বদা নীরবতার পরেই আসে। আজ তুমি হয়তো একা বসেই ভিডিও শুনছ, একটি ছোট ঘর, হয়তো একটি নিঃশব্দ রাত, কিছু অপূর্ণ স্বপ্ন আর কিছু অদেখা অশ্রু নিয়ে তুমি ভাবছ, আমার জীবন কি কখনো বদলাবে? তুমি হয়তো ভাবছ, কেন আমি এমন স্থানে আটকে আছি যেখানে কেউ আমার মূল্য বোঝে না, যেখানে আমার কণ্ঠ চাপা পড়ে যায়, যেখানে আমার ভালোবাসা, আমার পরিশ্রম, আমার দোয়া কেউ দেখতে পায় না। কিন্তু শুনে রাখো প্রিয় আত্মা, এই নির্জন জায়গাটাই তোমার ভবিষ্যতের সূচনাবিন্দু। এই অন্ধকার জায়গাটাই আল্লাহর তৈরি মঞ্চ, যেখান থেকে তোমার আলো উঠবে, যেখান থেকে তোমার গল্প মানুষকে কাঁদাবে, অনুপ্রাণিত করবে এবং ইমানের পথে ফিরিয়ে আনবে। তুমি এখনও বুঝতে পারছ না, কিন্তু আল্লাহ তোমার প্রতিটি ভাঙা স্বপ্নকে নতুনভাবে সাজাচ্ছেন। তুমি যেগুলো হারিয়েছ, সেগুলোই একদিন তোমার পরিচয়ের অংশ হয়ে উঠবে। তিনি তোমার আত্মবিশ্বাস ফিরিয়ে দেবেন শুধু ফেরানোর জন্য নয়, বরং এমনভাবে ফিরিয়ে দেবেন যেন তুমি আর কখনো ভেঙে না পড়ো। একদিন তুমি দেখবে, যে জায়গায় তুমি এখন বসে কাঁদছ, সেই জায়গাতেই তুমি একদিন দাঁড়িয়ে মানুষকে বলবে, আমি একসময় ঠিক তোমার মতো ছিলাম, হারিয়ে গিয়েছিলাম, কেঁদেছিলাম, কিন্তু আল্লাহ আমাকে তুলে নিয়েছিলেন নিজের করুণায়। আল্লাহ তোমার জন্য এমন দরজা খুলে দেবেন যা কেউ বন্ধ করতে পারবে না। তিনি এমন রাস্তা তৈরি করবেন যেখানে কেউ বাধা দিতে পারবে না।
তুমি বুঝতেও পারবে না কখন সবকিছু বদলে যাবে, কারণ পরিবর্তন সব সময় নিঃশব্দে আসে, ঠিক যেমন ভোর আসে রাতের সবচেয়ে অন্ধকার মুহূর্তে। আর যখন সেই দিন আসবে, মানুষ তোমার দিকে তাকিয়ে বলবে, কি ভাগ্যবান মানুষ! কিন্তু তারা জানবে না, তোমার ভাগ্য নয়, তোমার ধৈর্য ছিল তোমার বিজয়ের কারণ, তোমার কান্না ছিল তোমার দোয়া, তোমার নিঃসঙ্গতা ছিল তোমার শিক্ষা, আর তোমার নীরবতা ছিল আল্লাহর সঙ্গে তোমার যোগাযোগের সময়। তারা বলবে, ওর ভাগ্য বদলে গেছে, কিন্তু তুমি জানবে, এটা ভাগ্য নয়, এটা ছিল শুধুই আল্লাহর রহমত। তুমি যখন কিছুই ছিলে না, তখন তিনি ছিলেন তোমার পাশে। তুমি যখন সবাইকে হারিয়েছিলে, তখন তিনি তোমাকে আঁকড়ে ধরেছিলেন। আর এখন তিনি নিজেই তোমাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছেন যেখানে তোমার নাম শুধু উচ্চারিত হবে না, বরং মানুষের অন্তরে আল্লাহর প্রতি ভালোবাসা জাগাবে।
এটাই তোমার সম্মানের সময়। তুমি এখন আল্লাহর হাতে, আর তিনি কখনো তার প্রিয় বান্দাকে নিচু হতে দেন না। যদি তুমি এই ভিডিওর এই অংশ পর্যন্ত এসে থাকো, তাহলে জানো এটা কাকতালীয় নয়। তুমি সেই বিশেষ মানুষ যাকে আল্লাহ নিজ হাতে গড়ে তুলছেন, ধাপে ধাপে, সময় নিয়ে, ভালোবাসা দিয়ে। তোমার জীবনের প্রতিটি উত্থান পতন, প্রতিটি কষ্ট, প্রতিটি একাকিত্ব সবই তার পরিকল্পনার অংশ। তুমি হয়তো ভাবছ, আমি এত কিছু হারিয়েছি, এতবার ভেঙে পড়েছি, তাহলে কিভাবে এটা গড়ে তোলার প্রক্রিয়া হতে পারে? কিন্তু ঠিক এই ভাঙাগুলো দিয়েই আল্লাহ তোমাকে শক্ত করছেন। তিনি তোমার হৃদয়কে এমনভাবে গঠন করছেন যাতে আগামী দিনের সম্মান, সাফল্য ও দুনিয়ার প্রশংসা তোমাকে দূষিত করতে না পারে। তিনি তোমার আত্মাকে এমনভাবে শুদ্ধ করছেন যাতে যখন তুমি উঁচুতে উঠবে, তখন তোমার হৃদয়ে অহংকার নয়, বরং কৃতজ্ঞতা বাস করে। এখন তোমার চারপাশে হয়তো কিছুই ঘটছে না বলে মনে হচ্ছে, সব কিছুই স্থির, নীরব, অর্থহীন। কিন্তু বাস্তবে আল্লাহ পর্দার আড়ালে কাজ করছেন তোমার পক্ষে। তিনি এমন মানুষদের সরিয়ে দিচ্ছেন যারা তোমার ভবিষ্যতের পথে বাধা হতো। তিনি এমন সুযোগ বিলম্বিত করছেন যেগুলো তোমার জন্য সঠিক সময় ছিল না। আর তিনি এমন দরজা বন্ধ করছেন যাতে তুমি ভুল জায়গায় না প্রবেশ করো। তুমি এখন পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু অনুভব করতে পারছ।
ভেতরে কিছু বদলাচ্ছে, আত্মা শান্ত হচ্ছে, মন ধীরে ধীরে আল্লাহর প্রতি নত হচ্ছে। এটাই সেই মুহূর্ত যখন অন্ধকারের পর আলো দেখা যায়, যখন কান্নার পর হাসি ফিরে আসে, যখন হারানোর পর আল্লাহ বলেন, এবার তোমার প্রাপ্য ফিরিয়ে দেওয়ার সময় হয়েছে। যে সম্মান একসময় তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, যে মর্যাদা অন্যায়ভাবে হারিয়ে গিয়েছিল, যে মানুষরা তোমাকে তুচ্ছ ভেবেছিল, সবকিছু আল্লাহ নিজ হাতে ফিরিয়ে দেবেন, কিন্তু দ্বিগুণ করে। কারণ আল্লাহ কেবল ফেরত দেন না, তিনি ফিরিয়ে দেন বহু গুণে, যেন সবাই জানে এই সম্মান মানুষের দেওয়া নয়, এটা আল্লাহর রহমত। আর যখন সেই দিন আসবে, তুমি মাথা উঁচু করে দাঁড়াবে না, বরং সেজদায় মাথা রাখবে, চোখ ভিজে যাবে কৃতজ্ঞতায়, আর তোমার হৃদয় থেকে শুধু একটা বাক্য বের হবে, আলহামদুলিল্লাহ, তুমি কখনোই আমাকে ভুলে যাওনি হে আল্লাহ। তাই এখন থেকে ভয় পেও না, দুশ্চিন্তা করো না। যে সম্মান তুমি হারিয়েছ, যে মর্যাদা কেউ ছিনিয়ে নিয়েছে, সব কিছু আবার ফিরবে, তবে এবার আল্লাহর ইচ্ছায়, তোমার ধৈর্যের বিনিময়ে, তোমার অশ্রুর মূল্যে। আজ থেকে তোমার হৃদয়টা শান্ত করো। সব হিসাব নিকাশ, সব কষ্টের কারণ, সব প্রতিশোধের চিন্তা, সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দাও। তোমার নাম, তোমার ভবিষ্যৎ, তোমার ইজ্জত, সবকিছুর মালিক তিনিই। মানুষের স্বীকৃতি তোমাকে যতটা দিতে পারে, আল্লাহর এক মুহূর্তের দৃষ্টি তার চেয়েও হাজার গুণ বেশি মূল্যবান। তুমি শুধু বলো, হে আল্লাহ, আমি আর নিজের শক্তির ওপর নির্ভর করতে চাই না। আমি ক্লান্ত লড়াই করতে করতে। এখন আমি সবকিছু তোমার হাতে তুলে দিলাম। তুমি যেভাবে ভালো মনে করো, সেভাবেই আমার পথ ঠিক করে দাও। এটাই হলো প্রকৃত Tawakkul, যখন তুমি নিজের ইচ্ছাকে ছেড়ে দাও আল্লাহর ইচ্ছার কাছে। যখন তুমি বলো না আমার মতো হোক, বরং বলো যেভাবে তুমি চাও সেভাবেই হোক। আর তখনই শুরু হয় জীবনের সবচেয়ে বড় পরিবর্তন। দেখবে যেসব দরজা বন্ধ মনে হচ্ছিল, সেগুলো একে একে খুলতে শুরু করবে। যারা একসময় তোমাকে অপমান করেছিল, তারা একদিন তোমার মুখের দিকে তাকিয়ে সম্মান দেখাবে। তুমি বুঝবে এটা তোমার প্রতিশোধ নয়, এটা ছিল আল্লাহর প্রতিশ্রুতি পূরণের সময়। যখন আল্লাহ কারো সম্মান দিতে চান, তখন কোনো মানুষ, কোনো বাধা, কোনো সময় কিছুই তাকে থামাতে পারে না। কোনো ঈর্ষা, কোনো ষড়যন্ত্র, কোনো সীমাবদ্ধতা আল্লাহর পরিকল্পনার সামনে কিছুই দাঁড়াতে পারে না। তুমি শুধু স্থির থেকো, ধৈর্য ধরো আর আল্লাহর প্রতি বিশ্বাস রাখো।
কারণ আল্লাহর দেওয়া সম্মান সবচেয়ে বিশুদ্ধ, সবচেয়ে স্থায়ী, আর তা সবসময় তখনই আসে যখন তুমি একদম শেষ ভেবে শুধু তার ওপর ভরসা রাখো।
আর যদি তুমি এই ভিডিওর এই অংশ পর্যন্ত এসে থাকো, তাহলে জেনে রেখো, এটা কাকতালীয় নয়। এই বার্তাটি তোমার জন্যই পাঠানো হয়েছে। আল্লাহ নিজেই তোমার কানে এই কথাগুলো পৌঁছে দিয়েছেন, কারণ এখন সেই সময় এসেছে যখন তিনি তোমাকে সম্মানিত করবেন, তোমাকে উঁচু করবেন, তোমাকে আলোকিত করবেন। তুমি হয়তো ভাবছ, এই ভিডিওটা হঠাৎ সামনে এলো কেন? না, এটা কোনো হঠাৎ নয়। এটা ছিল আল্লাহর পক্ষ থেকে তোমার হৃদয়ের জন্য এক গোপন আহ্বান। তুমি তার প্রিয় বান্দা, আর আজ তিনি তোমাকে জানিয়ে দিলেন যে তোমার সময় এসেছে, এখন আমি তোমাকে সম্মানিত করতে যাচ্ছি। প্রিয় আত্মা, এখন একটু থেমে ভাবো। তুমি কতবার ভেবেছিলে যে সব শেষ, কিন্তু দেখো, তুমি এখনও বেঁচে আছো আর এই কথাগুলো শুনছ, কারণ আল্লাহ এখনও তোমাকে শেষ করেননি, বরং তিনি তোমার শুরুটা নতুন করে লিখছেন। তোমার চোখের জল বৃথা যায়নি, তোমার নীরবতা অগোচরে থাকেনি, তোমার ধৈর্যের প্রতিটি মুহূর্ত আল্লাহর কাছে রেকর্ড আছে। তিনি জানেন তুমি কেমন করে নিজেকে সামলেছ, কেমন করে অন্যের কষ্টের মাঝেও হাসতে চেয়েছ। এবং এখন সময়ের চাকা ঘুরে যাচ্ছে তোমার পক্ষে। যে মানুষগুলো একদিন তোমাকে হেয় করেছিল, তারা তোমার উন্নতির গল্প শুনে বিস্মিত হবে। তুমি তখন বুঝবে, এটা তোমার শক্তি নয়, এটা ছিল আল্লাহর রহমত। তাই আজ থেকে একটাই দোয়া করো, হে আল্লাহ, আমাকে এমন সম্মান দিও যা শুধু তোমার সন্তুষ্টি থেকে আসে, মানুষের প্রশংসা নয়। আমি চাই তোমার রিদা। আর যখন তুমি এই দোয়া করবে মন থেকে, তখন পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। আল্লাহ নিজেই তোমার নাম উঁচু করবেন, তোমার সম্মান ফিরিয়ে দেবেন এমনভাবে যেমনটা তুমি কখনো কল্পনাও করনি। তুমি এখন আল্লাহর সম্মানের পথে আছো। শুধু ধৈর্য ধরো, চুপ থেকো আর আল্লাহর পরিকল্পনার ওপর ভরসা রাখো। কারণ যখন সময় আসবে, তোমার নাম উচ্চারণ হবে সম্মানের সঙ্গে, আর সবাই বলবে, এটা আল্লাহর অলৌকিক ফজল। আলহামদুলিল্লাহ। ভিডিওটি যদি হৃদয়স্পর্শ করে, তবে একবার আলহামদুলিল্লাহ কমেন্ট করো, আর এই বার্তাটি অন্যদের কাছে পৌঁছে দাও, যেন তারাও আল্লাহর সম্মানের পথে ফিরে আসে। হে আল্লাহ, যেখানে আমরা হারিয়ে গেছি সেখানে পথ দেখাও, যেখানে মানুষ আমাদের অবমূল্যায়ন করেছে সেখানে তুমি আমাদের সম্মান দাও। আমাদের হৃদয়ে এমন Tawakkul দাও যাতে দুনিয়ার কোনো অবস্থা আমাদের কাঁপিয়ে দিতে না পারে। হে আল্লাহ, আমাদের এমন মানুষ বানাও যাদের সম্মান তোমার সন্তুষ্টি থেকে আসে, যাদের সফলতা দুনিয়ার নয় বরং আখিরাতের জন্য হয়। হে আল্লাহুম্মা আমিন।